১২ তারিখে সকাল ৬টার মধ্যে এত কষ্ট, এত সাধনার সুফল ১২ ফেব্রুয়ারি সেদিন রোজা রেখে আপনারা ভোট কেন্দ্রে গিয়ে আমার নেতা তারেক রহমানের যে ৩১ দফা কর্মসূচির কথা আপনাদেরকে উঠানে উঠানে গিয়ে আমি বলেছি, তার ফল পাওয়ার ওই ফ্যামিলি কার্ড মনে আছে মা বোনদের? আমার মা বোনদের মনে আছে ফ্যামিলি কার্ড? মনে আছে হেলথ কার্ড? সেই ফ্যামিলি কার্ড আমার নেতা তারেক রহমান যেই কার্ডের মাধ্যমে, এটা আমরা করি নাই, আমরা ২৭ দফা করেছিলাম। যুগপৎ আন্দোলনের আমাদের সকল যারা আজকে ভোট করতেছি ওনারা সবাই মিলে আরো ৪টি দফা দেওয়ার পরে ৩১ দফা দিয়েছিল। সেই ফ্যামিলি কার্ড দেওয়ার দায়িত্ব আমার নেতা তারেক রহমান নিয়েছেন, হেলথ কার্ড দেওয়ার দায়িত্ব আমার নেতা তারেক রহমান নিয়েছেন, ইমাম মুয়াজ্জিনদেরকে পার্মানেন্ট চাকরি দিয়ে সম্মানী ভাতা দেওয়ার দায়িত্ব আমার নেতা তারেক রহমান নিয়েছেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আমাদের ৩১ দফার দল, ৩১ দফার দফা নম্বর ১৬, রাষ্ট্র যার যার, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্রে হিন্দুর যে অধিকার, মুসলমানের যে অধিকার, বৌদ্ধর যে অধিকার, খ্রিস্টানের যে অধিকার, ধনীর যে অধিকার, আলেমে দ্বীনের সেই অধিকার, কৃষকের অধিকার, জেলেদের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য ওই ১২ তারিখ সকাল ৬টার মধ্যে রোজা রেখে কেন্দ্রে উপস্থিত হয়ে ৭:৩০টায় ভোট শুরু হবে। ভোটটা দিয়ে মা বোনেরা চলে আসবেন। আর আমার দামাল ভাইরা, আমার ছেলেরা, আমার ৪৩,০০০ নেতাকর্মী, আপনারা ১৫২ কেন্দ্র তারেক রহমানের ভ্যানগার্ড হয়ে পাহারা দিয়ে ভোট গুনে ভোটের রেজাল্ট নিয়ে আসবেন।